নামটা এই যে দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, কত সুন্দর সুন্দর, মানে হিউজ কালার ভেরিয়েশন আছে, বাট সবে সাইজ লিমিটেড আপনাকে সব।
জি,
তারপর আমাদের কাছে খুব এক্সক্লুসিভ টুইল কার্গো পাবেন, সবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ। ফার্স্টে এটা দেখাই, এটা হচ্ছে জারার কার্গো, দেখেন খুবই এক্সক্লুসিভ, ঠিক আছে। এটা দেখেন ব্যাক সাইড,
এটা ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এটা দেখেন,
আর রেট গুলো যা বলেছে তাই হবে, আটশো দশ টাকা।
জি জি, এই যে এটা দেখেন,
এটার কালারটা নাইস দেখেন। ওকে,
যেগুলোর প্রাইস বিভিন্ন জায়গায় বারোশো তেরোশো চোদ্দশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর আরো দেখতে পাচ্ছেন।
ওগুলা কিন্তু আটশো সামথিং দিয়ে কিনতে পারবো,
এই প্রোডাক্ট গুলো কিন্তু মার্কেটের প্রাইস আটশো নয়শো এমন হয়, বাট আমাদের ডিসকাউন্ট চলছে, তার জন্য এটা চল্লিশ পার্সেন্ট অফ দিয়ে পাঁচশো সামথিং।
পাঁচশো সামথিং।
হ্যাঁ, এই যে এটা দেখেন, খুবই সুন্দর প্রোডাক্ট। তারপর হচ্ছে এই যে এটা দেখেন, পছন্দ করেন। আর এগুলো খুবই হাই জিএসএম, কোনো লোকাল প্রোডাক্ট না, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আর এগুলো হচ্ছে দুইশো বিশ জিএসএম। এই প্রোডাক্ট গুলোর উপর আমাদের কিন্তু চল্লিশ পার্সেন্ট অফ চলছে।
ভাই প্রাইসটা যদি একটু বলতেন ভালো হতো।
প্রাইসটা আমাদের প্রাইসটা এটা পড়বে অফার দিয়ে আটশো দশ টাকা, আটশো দশ টাকা।
আটশো দশ।
জি, এটা খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
আচ্ছা, এই যে এটা দেখেন,
দেখেন এখানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
এগুলোর উপরে
হ্যাঁ, এগুলোর উপর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। টমি, এই যে দেখেন,
এগুলো রেট কত হবে?
এগুলোর রেট হবে আটশো সামথিং। খুবই premium, hundred percent authentic product. তো এই ক্যালভিনের খুবই আপডেট মডেল, ওয়াশটা এগুলো নতুন আসছে ভাইয়া। তারপর এই যে ব্ল্যাকের মধ্যে যারা খুঁজেন তারা মাস্ট, হ্যাঁ যারা মাস্ট ট্রাই করবেন, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
জি, যারা ব্ল্যাক লাভার আছেন,
এই যে এটা দেখেন, খুবই জোস।
এটা আর একটা দেখেন সেম।
হ্যাঁ, আমি কয়েকটা প্রোডাক্ট যে স্যাম্পল দেখাই দিই, এগুলো মাইনাসের জন্য ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
জি,
এই যে পেয়ে যাচ্ছেন, কোনোভাবে মিস করবেন না। এই যে হাফ শার্ট, এই যে হাফ শার্ট দেখতে পারেন, এগুলো হাফ শার্ট। এই যে দেখেন, দেখেন অনলি নয়শো পঁচাত্তর টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট আমাদের নয় তারিখ পর্যন্ত চলবে, তো অবশ্যই আপনাকে নয় তারিখের মধ্যে আসতে হবে, কোনোভাবেই মিস করলে এটা আপনাদের এই লস। এই দেখেন, ঠিক আছে, ছবি দেখতে পাচ্ছেন ডিজেলের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। যারা বক্সার পরেন তারা অথেন্টিক বক্সার অ্যাকচুয়ালি সবাই খুঁজেন পান না। এই যে পরে আছে খুবই স্টিচ একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা তেরোশো সামথিং দিয়ে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট ব্র্যান্ডের। এগুলো দামি হয়, এগুলো পাঁচ ছয় হাজার টাকার নিচে মার্কেটে নেয়, আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট দিয়ে অনলি তেত্রিশশো সামথিং আসবে। এই যে দেখেন, সবগুলো এক্সক্লুসিভ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, খুবই প্রিমিয়াম কালেকশন। এই যে american eagle hundred percent export, এগুলো সব চোদ্দশো, এই লিয়ার প্যান্ট চলে আসবে তেরোশো পঞ্চাশ টাকা এমন।
তেরোশো পঞ্চাশ,
হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছেন খুবই hundred percent authentic.
Thirty five.
Five percent, thirty five percent off চলছে, যাদের লাগবে তারা নিতে পারবেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এই যে দেখেন, এগুলো খুবই জোস, ইন্টারলকের ফেব্রিক্স। এটা হচ্ছে হ্যাঁ, এই যে পুমার কালেকশন, এগুলো সব চল্লিশ পার্সেন্ট অফ পাবেন, খুবই সুন্দর।
এটা নতুন আসছে।
এটা সাইডে ড্রপ শোল্ডার টাইপের।
জি, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর চলে আসলাম এক্স বাইনারি শোরুমে, আর আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া অনেকদিন পর তো চলে আসলেন, আজকে আমাদের জন্য পূজার জন্য বিশেষ করে কি অফার নিয়ে আসছেন?
পূজার জন্য আমাদের up to forty percent off থাকবে, ইভেন পঁচিশ থেকে ফর্টি পার্সেন্ট বিভিন্ন প্রোডাক্টে থাকবে। খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট গুলা আমরা প্রত্যেক অকেশনে অফার গুলা দিই, ঈদের দিই, ইয়ে পূজায় দিই। তো আমাদের এই অফারটা নয় তারিখ পর্যন্তই থাকবে, সামনের মাসের।
নয় তারিখ পর্যন্ত থাকবে আর কি।
হ্যাঁ, সামনের মাসের নয় তারিখ।
তো আপনাদের এই শোরুম আসার লোকেশনটা কি?
এই শোরুমে আসার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর Ring Road, আদাবর থানাটা ক্রস করবেন, ক্রস করে বাটা শোরুমের ঠিক অপোজিটে আমাদের আউটলেট।
ওকে, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবেন না আমাদেরকে অনলাইনে আপনারা মেসেজ দিতে পারবেন, অনলাইনে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া আমাদের ধানমন্ডি আউটলেটও আছে, ওখানে এসেও আপনারা শপিং করতে পারবেন।
ওকে, তো দেখান আজকে যে কালেকশন গুলো আছে।
তো ফার্স্টে আমি একটু প্রিমিয়াম কালেকশন দেখাই। এগুলো হচ্ছে বসের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই যে এটা। তারপর খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাই। এটা আশা করি দেখতে পাচ্ছেন এটা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট। খুবই বসে আপনার তিরিশ পার্সেন্ট অফ চলছে। হ্যাঁ, তিরিশ পার্সেন্ট অফ চলছে, তিরিশ পার্সেন্ট আপনার এগারোশো নব্বই টাকা ভাইয়া।
তিরিশ পার্সেন্ট। তো ডিসকাউন্ট দিয়ে কত আসে এগুলো? এগারোশো নব্বই।
হ্যাঁ, এগারোশো নব্বই টাকা। ভাইয়া তো বিভিন্ন জায়গায় ভিডিও করেন, জানেন এগুলোর প্রাইস কেমন, ঠিক আছে?
জি অবশ্যই। তো এগুলো সবগুলো হচ্ছে অথেন্টিক কালেকশন, নামগুলো বলতেছি না, নামগুলো জাস্ট দেখে নেন তাহলে বুঝতে পারবেন।
এগারোশো একবার অথেন্টিক কালেকশন, খুব প্রিমিয়াম। দেখেন এই যে ব্র্যান্ডের নামটা, এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর সুন্দর, মানে হিউজ কালার ভেরিয়েশন আছে, বাট সবই সাইজ লিমিটেড আপনাকে সব।
এই যে দেখেন, জি
তারপর এক্সক্লুসিভ একটা কালেকশন দেখায়, অনেকে পূজা একটু গর্জিয়াস কালেকশন পছন্দ করেন, তাদের জন্য খুবই সুন্দর, ঠিক আছে?
জি
অনেক মোটা জিএসএম। এই যে এটা দেখেন ব্যাক সাইড, খুবই সুন্দর কালেকশন।
জি, এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে। আর রেট গুলো যা বলতেছে তাই।
তারপর এই যে এটা দেখেন,
এটা দেখেন, এটা কিন্তু থ্রি ডি কাজ করা, এই যে থ্রি ডি কাজ করা, দেখছেন?
হ্যাঁ থ্রি ডি কাজ করা, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কালেকশন। এই যে এটা দেখেন ব্যাক সাইড,
এটা ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এটা দেখেন,
আর রেট গুলো যা বলেছে তাই হবে, আটশো দশ টাকা।
জি জি, এই যে এটা দেখেন,
এটার কালারটা নাইস, দেখেন আনকমন একটা কালার।
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো হাই জিএসএম এর ভিতরে।
এটা দেখেন,
ওকে,
ঠিক আছে, খুবই নাইস কালেকশন, যাদের লাগবে তারা মাস্ট নিয়ে নেবেন। এই যে দেখেন,
জি অনেক ডিজাইন আছে, আসলে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে খুব সুন্দর, দেখেন কত কালেকশন।
ভালো লাগলে চলে আসবেন, তাহলে কিনতে পারবেন এই শোরুম থেকে ইনশাআল্লাহ।
দেখেন এটা দেখেন ভাইয়া, পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, স্টাইলিশ এক্সক্লুসিভ কালেকশন।
জি আগেই বলতেছি এগুলো হচ্ছে একটু স্টাইলিশের ভিতরে, হ্যাঁ, তবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড়।
হ্যাঁ, এক্সপোর্টের অরিজিনাল কাপড় না ভাই, প্রোডাক্টে অরিজিনাল, ঠিক আছে?
সেটাই, এই যে দেখেন,
আমরা শুধু কাপড় না, একবারে প্রোডাক্ট ইনটেক, হ্যাঁ একবারে অরিজিনাল, অরিজিনাল ভাই।
মানে প্রোডাক্টটাই হচ্ছে ফিনিশিং থেকে শুরু করে সকল কিছুই অরিজিনাল।
এগুলো সব গার্মেন্টস এর প্রোডাক্ট, এগুলো আপনি সব জায়গায় অ্যাভেলেবল পাবেন না তো। এই দেখেন এগুলো কালার সাইজও আমি সব দিতে পারবো না, এগুলো সব হচ্ছে এক দুই পিস করে আসে কিউসি কালেকশন গুলা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন
তো এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। এই যে দেখেন এগুলো খুবই জোস। তারপর লিভাইস দেখাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্ট গুলো কিন্তু মার্কেটের প্রাইস আটশো নয়শো এমন হয়, বাট আমাদের ডিসকাউন্ট চলছে, তার জন্য এটা চল্লিশ পার্সেন্ট অফ দিয়ে পাঁচশো সামথিং।
পাঁচশো সামথিং।
হ্যাঁ, এই যে এটা দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট। তারপর হচ্ছে এই যে এটা দেখেন
এই যে এগুলা দেখেন, এগুলা কিন্তু যা বলতেছে তাই হবে, রেটগুলো কিন্তু কম আছে ইনশাল্লাহ।
খুবই জোস, এই যে খুবই সুন্দর।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে কত আসে এটা?
এগুলো ডিসকাউন্ট দিয়ে পাঁচশো সামথিং আসবে ভাইয়া।
ওকে, অনেক কম দামে পেয়ে যাচ্ছি অথেন্টিক কালেকশন গুলো।
এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
যারা কিনতে চান এখনই চলে আসুন, এরকম অফার কিন্তু পাবেন না।
এই যে আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আরো ডিজাইন আছে, জাস্ট কি কি ব্র্যান্ড আমরা ইউজ করি এই ব্র্যান্ডের উপর দেখাচ্ছি।
সামনে কিন্তু উইন্টার কালেকশন চলে আসতেছে। জি,
তারপর আরো খুব প্রিমিয়াম বায়ারের দেখাই, প্রিমিয়াম বায়ার, এগুলোর উপরও কিন্তু প্রায় আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
এগুলোর উপরে
হ্যাঁ, এগুলোর উপর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। টমি, এই যে দেখেন,
এগুলোর রেট কত হবে?
এগুলোর রেট হবে আটশো সামথিং।
আটশো সামথিং।
হ্যাঁ, আটশো সামথিং, আটশো দশ টাকা এমন।
রেগুলার প্রাইস কি আরো বেশি?
হ্যাঁ, রেগুলার প্রাইস তো অনেক, বারোশো তেরোশো টাকা বিক্রি করি। এই যে এমআরপি আমাদের রেট লেখা আছে ভাইয়া।
ওকে, রেগুলার প্রাইস বারোশো তেরোশো। জি,
এই যে দেখেন, এটা খুবই সুন্দর, এটা সাইডে টপ শোল্ডার টাইপের, এই যে টপ শোল্ডার টাইপের, হ্যাঁ, ব্যাগের মধ্যে খুব সুন্দর কাজ, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর।
এটা নতুন আসছে। জি, ব্ল্যাকের ভিতরে ড্রপ শোল্ডার টাইপের। তারপরে এটাও দেখতে পারেন,
এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন।
অনেক ডিজাইন রয়েছে, এক্সক্লুসিভ কালেকশন দেখেন।
এই
যারা কিনতে চান এখনই চলে আসুন এক্স বাইনারি আউটলেটে, তাহলে কিন্তু কিনতে পারবেন।
দেখেন, এগুলো সবগুলো এক্সক্লুসিভ কালেকশন। তারপর আরো বিভিন্ন ব্র্যান্ডিং এ আছে, আমি জাস্ট দেখাই দিই। দেখেন
জি, এই যে নামগুলো দেখেন।
পুমা, হ্যাঁ এই যে পুমা কালেকশন, এগুলো সব চল্লিশ পার্সেন্ট অফ পাবেন।
এটার প্রাইস কত?
এগুলোর প্রাইস আপনার খুবই কম চলে আসবে ভাইয়া, এগুলোর প্রাইস চলে আসবে প্রায় ছয়শো সামথিং, ঠিক আছে।
ওকে, দেখেন কত কম দামে পেয়ে যাচ্ছেন। এরকম অফার কিন্তু আর পাবেন না হয়তো বা শীতের আগে, এই শেষ অফার।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই, এটা পাবেন না। এগুলো প্রোডাক্ট আটশো নয়শো নিচে টাকার নিচে মার্কেটে নেই। যদি আপনি এই অরিজিনাল এক্সপোর্ট খুঁজেন তাহলে সেক্ষেত্রে আপনি এই নিচে পাবেন না। এটা হচ্ছে পেঙ্গুইন, আশা করি দেখতে পাচ্ছেন।
ওকে,
এগুলো সব চল্লিশ পার্সেন্ট অফ চলছে, যাদের লাগবে তারা মাস্ট নিয়ে নেন। দেখেন ভাই,
নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কালেকশনের শেষ নাই, কালেকশনের অভাব নাই, হিউজ কালেকশন।
অনেক ব্র্যান্ডের কিন্তু টি-শার্ট আছে।
হুম, আমি অনেক ব্র্যান্ডের টি শার্ট দেখাচ্ছি।
আমরা যেহেতু সব কালেকশন দেখাবো তার জন্য কিছু কিছু কালেকশন দেখাচ্ছি আর কি।
হুম, এই দেখেন, এটা হচ্ছে কোনটা দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা, এটার উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এগুলোর উপর আপনার চল্লিশ চল্লিশ ভাই, এগুলো আটশো সামথিং চলে আসবে, যেগুলোর প্রাইস বিভিন্ন জায়গায় বারোশো তেরোশো চোদ্দশো টাকা।
চল্লিশ। কত আসে তাহলে? ওকে,
এই যে দেখেন, ঠিক আছে।
ওগুলা কিন্তু আটশো সামথিং দিয়ে কিনতে পারবো।
এরকম সুন্দর সুন্দর আরো কালেকশন আছে। এছাড়া আমাদের টি শার্টে আরো হিউজ কালেকশন আছে, মানে আমাদের চারশো টাকারও টি শার্ট আছে, ঠিক আছে।
জি, আচ্ছা দেখেন তো চারশো টাকা দামের কোনগুলো?
আমি একটু দামি দামি টি শার্ট দেখালাম, যেমন এটার প্রাইস খুব কম চলে আসবে ফিশ বনের, ঠিক আছে।
জি
এগুলোর প্রাইস। এছাড়া আরো প্রোডাক্ট আছে, যে সুইস আছে, তারপর আমি যদি একটু দেখাই আপনাদেরকে, গেস আছে আমাদের, এই যে তারপরে এটা আছে, দেখতে পাচ্ছেন রেগুলার ফিট।
জি,
তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে মানে অনেক ডিজাইন আছে এক্সক্লুসিভ, আপনারা আসলে আমাদের এই অফারটা নিতে পারেন, খুবই জোস।
অনেক ডিজাইন আছে তো, আপনারা আসলেই পেয়ে যাবেন।
তারপর আমাদের কাছে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখবেন, এগুলো হচ্ছে হিল ফিগার, আশা করি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এগুলোর উপর কিন্তু আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট অফ চলছে, five percent thirty five percent off চলছে।
Thirty five
যাদের লাগবে তারা নিতে পারবেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এই যে দেখেন এগুলো খুবই জোস, ইন্টারলকের ফেব্রিক্স, এটা হচ্ছে ইন্টারলকের ফেব্রিক্স। আরেকটা পিকে পলো হয়, এটার প্রাইসটা একটু বেশি। সবই থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আমাদের পলোতে, শুধু একটা ব্র্যান্ডে তিরিশ পার্সেন্ট, ওটা আমি বলে দিব। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর, এগুলো সব থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তারপর আরেকটা খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাই এমবিএক্স এর, এগুলোর প্রাইস ডিসকাউন্ট দিয়ে সাতশো আটশো সামথিং চলে আসবে।
এগুলা
এগুলো খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে হয়। এই প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব থার্টি ফাইভ পার্সেন্ট। দেখেন এই অফারটা শুধুমাত্র নয় তারিখ পর্যন্ত থাকবে, তো ট্রাই করবেন আগে আসার জন্য, কারণ প্রোডাক্ট অফারের প্রোডাক্ট তো অনেক কিছুই থাকবে না, শেষ হয়ে যাবে।
জি অবশ্যই।
এই যে দেখেন এই প্রোডাক্ট গুলো খুবই সুন্দর, এগুলোর প্রাইস পড়বে আপনার এই যে তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, এটার উপর থেকে থার্টি ফাইভ পার্সেন্ট যা আসে সাতশো আটশো সামথিং চলে আসবে।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া? ওকে,
তারপরে এই যে এই ব্র্যান্ডটা তো দেখতেই পাচ্ছেন, এটা জ্যাক। তারপর এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, নাইস কালেকশন। এগুলো যাদের হ্যাঁ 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 জি জি, এগুলো থার্টি ফাইভ পার্সেন্ট ভাইয়া, পলোতে থার্টি ফাইভ পার্সেন্ট।
মানে সবগুলোর উপরেই তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। এগুলো থার্টি ফাইভ,
হ্যাঁ এই দেখেন খুব সুন্দর সুন্দর পলো, এগুলো থার্টি ফাইভ পার্সেন্ট। তারপর এম কে এর পলো দেখাই, এগুলো যেমন আটশো পঞ্চাশ টাকা করে মাত্র পড়বে।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা এমন চলে আসবে। এগুলো যাদের লাগবে থার্টি ফাইভ পার্সেন্ট। এই যে খুবই সুন্দর সুন্দর পলো দেখেন, কত প্রিমিয়াম প্রিমিয়াম টাইপের পলো আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পলো আছে, আমি কয়েকটা জাস্ট ব্র্যান্ডটাও দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এগুলোর উপর সবই থার্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন। তারপর আমি যদি একটু দেখাই ডিজেল, এই যে এগুলো সব থার্টি ফাইভ পার্সেন্ট দিয়ে পনেরোশো সামথিং এটা চলে আসবে। তারপর আমি যদি আরো কিছু পলো দেখাই, এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে পিকে পলো যেটার কথা বলছিলাম, এটা দেখতে পারেন। এগুলো সবগুলো হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট। এই যে এগুলো থার্টি ফাইভ পার্সেন্ট দেখেন, এগুলো সব exclusive product, hundred percent authentic. যাদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পছন্দ করেন তারা চিনবে প্রোডাক্ট, ঠিক আছে। এই যে দেখেন এরকম থার্টি ফাইভ পার্সেন্ট। তারপর আমি একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখে, আমি যেটা পরে আছি এটা সবচেয়ে দামি প্রোডাক্ট, আশা করি দেখতেই পাচ্ছেন কোন ব্র্যান্ডের। এগুলো দামি হয়, এগুলো পাঁচ ছয় হাজার টাকার নিচে মার্কেটে নেয়, আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট দিয়ে অনলি তেত্রিশশো সামথিং আসবে। এই যে দেখেন সবগুলো এক্সক্লুসিভ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, খুবই প্রিমিয়াম কালেকশন। দেখেন দেখেন খুবই সুন্দর।
অনেক কম দামে পেয়ে যাচ্ছি, মাত্র তেত্রিশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। হ্যাঁ,
জি এই দেখেন খুবই জোস, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনি এইগুলো অরিজিনাল আর কপির সাথে মিলালেই বুঝতে পারবেন এগুলো কাপড় ফেব্রিকেশন কত পার্থক্য আছে। দেখেন দেখেন, হ্যাঁ এই দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
অনেক ডিজাইন আছে, সেম ব্র্যান্ডের ভিতরেই অনেকগুলো ভেরিয়েশন হবে।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট। যারা এক্সপোর্ট পছন্দ করেন তারা মাস্ট এগুলো ট্রাই করতে পারেন। তারপর এক্সক্লুসিভ কিছু প্যান দেখাই। আমাদের ডেনিমের মধ্যে হিউজ কালেকশন আছে। ডেনিমের মধ্যে এগুলো সবই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ চলছে। ফার্স্টে আমি খুব প্রিমিয়াম একটা ব্র্যান্ডের প্যান দেখাই, আশা করি সিকে, আশা করি দেখতে পাচ্ছেন খুবই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এগুলো কিন্তু মার্কেটে আঠাইশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত প্রাইস, বাট আমাদের এগুলো ডিসকাউন্ট চলছে। এগুলো ডিসকাউন্ট দিয়ে আপনার পড়ে যাবে একুশশো টাকা।
একুশশো টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, যাদের লাগবে তারা নিতে পারবেন। এটা শুধু নয় তারিখ পর্যন্ত অফারটা থাকবে। এই যে এটা দেখেন, খুবই এক্সক্লুসিভ, একবার আপডেট মডেল, ঠিক আছে, ক্যালভিনের খুবই আপডেট মডেল। ওয়াশটা এগুলো নতুন আসছে ভাইয়া। তারপর এই যে ব্ল্যাকের মধ্যে যারা খুঁজেন তারা মাস্ট, হ্যাঁ যারা মাস্ট ট্রাই করবেন, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
জি, যারা ব্ল্যাক লাভার আছেন,
এই যে এটা দেখেন, খুবই জোস।
এটা আর একটা দেখেন, সেম ব্র্যান্ডের আর কি বিভিন্ন ওয়াশের ভিতরে হবে।
হ্যাঁ জি জি, খুবই সুন্দর। এগুলো কোনোভাবেই মিস করবেন না, কারণ প্রোডাক্টগুলো খুবই লিমিটেড। এই যে এগুলোর প্রাইস পড়বে একুশশো টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে।
প্রাইস কত বলছেন? একুশশো টাকা ডিসকাউন্ট দিয়ে এগুলো পেয়ে যাচ্ছি একুশশো টাকা ডিসকাউন্ট দিয়ে,
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে। কারণ এই ডিসকাউন্টে ভাইয়া অরিজিনাল প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন সবাই, কারণ এগুলো সাধারণত আসে না, সবসময় পাওয়া যায় না। এই যে দেখেন, আর এত কমে পাবেন না। তারপর পেট্রোল, এই যে পেট্রোলের denim hundred percent original export, এগুলো সব আপনার প্রাইসটা খুবই কম পড়বে। এটার প্রাইস চলে আসবে সতেরোশো সামথিং, ঠিক আছে, হ্যাঁ সামথিং এমন চলে আসবে, আরো কমও চলে আসতে পারে।
সতেরোশো সামথিং,
তো এটার প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ দিয়ে যা আসে প্রাইস, এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেখছেন। এরকম সুন্দর সুন্দর প্যান আছে, লিয়ার প্যান আছে, এগুলো সব চোদ্দশো, এই লিয়ার প্যান চলে আসবে তেরোশো পঞ্চাশ টাকা এমন।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ এমন চলে আসবে এসব।
জি ভাইয়াদের অনেক কালেকশন, তো আপনারা দ্রুত আসবেন তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে লিয়ার প্যান, এই যে এক্সপোর্টের, এই দেখ
বিভিন্ন ওয়াশের ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের প্যান্টগুলো আছে এক্সপোর্টের hundred percent।
Hundred percent export, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা সামথিং চলে আসবে, ঠিক আছে। এগুলো সব টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ। তারপর আমি যদি দেখাই লিভাইস, লিভাইস পাবেন আমাদের কাছে, এই যে চোদ্দশো সামথিং,
জি এই যে দেখেন, এটা হবে চোদ্দশো something.
হ্যাঁ something, Hundred percent authentic. যারা এই যে দেখেন,
ওকে, তারপরে এটা আরেকটা ডিজাইন,
এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, দেখেন এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন।
অনেক কালেকশন, অনেক কালেকশন।
টমি, এই যে
এটা হবে, দেখেন নামটা বললাম না। রেট কত করে ভাই এগুলো?
এগুলো টমি পড়বে একুশশো।
একুশশো।
এই যে দেখেন একবারে প্রিমিয়াম কালেকশন, হ্যাঁ একবারে প্রিমিয়াম কালেকশন।
এগুলো পড়বে একুশশো টাকা।
এই যে এটা দেখেন লাইট ওয়াশ যারা খুঁজছেন,
জি, লাইট ওয়াশের ভিতরে সেম প্রাইস,
হুম সেম প্রাইস। এই যে টমি জিন্স, ঠিক আছে।
মোটামুটি সিমিলার প্রাইস এগুলো। হ্যাঁ,
তারপর ওই প্যান্টগুলো তো এই যে টম টেলর আছে, দেখেন টম টেলর আছে, তারপর এই যে জ্যাক এন্ড জোন্স আছে, তারপর আমাদের এই যে
অনেক ডিজাইন তো, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে।
অনেক ডিজাইন আছে, ফ্রাইং মেশিন আছে, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা দেখতে পারেন। তারপর আমি যদি একটু দেখাই, এখানে যারা আছে বিভিন্ন ব্র্যান্ড, মানে বিভিন্ন ব্র্যান্ড, সব তো আর দেখানো যায় না, আমি অল্প কিছু জাস্ট দেখালাম আপনারা। র্যাঙ্গার আছে আমাদের কাছে পাবেন, এগুলো সব সব thirty twenty five percent off, খুবই অল্প প্রাইস চলে আসবে, আপনারা চলে আসেন। যারা অরিজিনাল প্রোডাক্ট কিনেন তাদের কাছে প্রাইস আইডিয়া হয়ে যাবে এটা আমরা কত কমে চাচ্ছি, আর যারা লোকাল কিনেন তাদের সাথে আমাদের কম্পেয়ার করবেন না অবশ্যই।
জি,
এই এটা হচ্ছে american eagle ভাইয়া, দেখেন আমি খালি কয়েকটা ওয়াশ দেখাই আপনাদেরকে। এই যে American Eagle hundred percent export, এই যে
তারপরে এটাও দেখতে পারেন।
দেখেন, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর অনেক প্যান্ট পাবেন, মানে হিউজ কালেকশন আছে জিন্সের। যাদের লাগবে তাড়াতাড়ি আমাদের আউটলেটে চলে আসুন। পুল এন্ড বিয়ার আছে, এরকম সুন্দর রকিস আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। তো এবার কিছু টু হুইল কার্গো দেখাই। তারপর আমাদের কাছে খুব এক্সক্লুসিভ টু হুইল কার্গো পাবেন, সবই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ। ফার্স্টে এটা দেখাই, এটা হচ্ছে জারার কার্গো, দেখেন খুবই এক্সক্লুসিভ, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এটা একটু ওয়াশটা অ্যাশ কালার, ময়লা ময়লা ওয়াশ, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কালেকশন। এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন,
প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে ভাই খুবই কম পড়ে যাবে, এগুলোর প্রাইস পড়ে যাবে তেরোশো সামথিং, যেগুলো মার্কেটে আঠারোশো টাকা আপনি অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল আমি জাস্ট বলে দিলাম অরিজিনালটা। আর কপি তো কপি পাবেন, কপি উত্তরায় ভরা, কপি মাল উত্তরায় ভরা, তো ওই কপির সাথে আমাদের মিলাইলে হবে না। আশা করি দেখতে পাচ্ছেন, এই যে হলিস্টার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এই প্যান্টগুলো আপনারা পাবেন। তারপর আমি যদি একটু দেখাই দিই, এই যে এখানে অনেক কার্গো আছে, এই যে এটার প্রাইস আরো কম, এটার প্রাইস চলে আসবে প্রায় নয়শো সামথিং চলে আসবে সব, হ্যাঁ, বিভিন্ন প্রাইস।
এখানে অনেক কার্গো আছে দেখেন, মানে বিভিন্ন প্রাইসের ভিতরে আছে, আসতে হবে তাহলে আর কি বুঝতে পারবেন।
এই যে এটা দেখেন, প্রজেক্টরের কার্গো আছে আমাদের কাছে, পুল এন্ড বিয়ার আছে, এই যে পুল এন্ড বিয়ার আছে দেখেন, এরকম সুন্দর সুন্দর অনেক কার্গো আছে।
ভিডিওটা করা এই জন্য যাতে এখানে ডিসকাউন্ট আছে আপনারা বুঝতে পারেন আর কি। হ্যাঁ,
এই যে পুল এন্ড বিয়ার দেখেন, তারপর টিম্বারল্যান্ডের কার্গো আছে, টিম্বারল্যান্ড, তারপর হচ্ছে এই যে এস এ লেভেল, এগুলো খুবই কম প্রাইস। এই যে পুল এন্ড বিয়ারের এই কার্গোটা দেখতে পারেন, তো টমি দেখতে পারেন। তারপর আমি প্রজেক্টর পেন, এই যে আমি যেটা পরে আছি খুবই স্টিচ একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা তেরোশো সামথিং দিয়ে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট।
মানে এটা পরে আছেন আপনি ব্ল্যাক কালারটা,
দেখেন, হ্যাঁ আমি এগুলো পরে আছি, এগুলো পুল এন্ড বিয়ারের। এছাড়া আমাদের আরো বিভিন্ন ক্যাটাগরি প্যান আছে, american eagle আছে, তারপর লিভাইস আছে, এগুলো এক হাজার সামথিং চলে আসবে ডিসকাউন্টে, ঠিক আছে। তারপর আমি যদি আরো কিছু প্যান দেখাই আপনাদেরকে, এই যে ডকার্স আছে, এই যে ডকার্স দেখেন, ডকার্স হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, মানে প্যান, লিভাইসের প্যান ডেনিম আছে, এই যে লিভাইসের টুইল আছে দেখেন, লিভাইসের টুইল, ঠিক আছে। দেখেন তো এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে, অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, ফর্মাল প্যান্ট আছে, আপনারা ফর্মাল প্যান্টও চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট আছে, আশা করি দেখতে পাচ্ছেন। তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে তারা মাস আমাদের কাছে আসবেন। এছাড়া শর্ট প্যান্ট থেকে শুরু করে বিভিন্ন শর্ট প্যান্ট যদি আমি কয়েকটা দেখিয়ে দিই, আমাদের শর্ট প্যান্ট কয়েকটা দেখিয়ে দিই। এই যে এখানে দেখেন, এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, হাল্লি আছে, এই যে হাল্লি, এই শর্ট ভাই এগুলোর প্রাইস পড়বে, এগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট না, এগুলো ডিসকাউন্ট দিয়ে আপনার মানে আপনার এই রেগুলার নর্মাল আমরা ইয়া হাল্লিগুলো হচ্ছে ছয়শো টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া? ছয়শো টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে চারশো টাকা।
এগুলো তো এক্সপোর্টের।
জি জি, এক্সপোর্টের, এই যে এগুলো সব এক্সপোর্টের ভাইয়া। শর্ট প্যান্ট দেখেন, এই যে এরকম সুন্দর সুন্দর শর্ট প্যান্ট আছে, এই যে দেখেন, এই শর্ট প্যান্ট গুলো আপনারা আমাদের কাছে পাবেন মোটামুটি। তো এই আর কি আমাদের প্যানের কালেকশন। এবার অন্য কালেকশন চলে যায়। পরে এখানে অনেক প্রিমিয়াম টাইপের প্রিন্ট আছে, মানে এগুলো চারশো টাকা করে।
এগুলো চারশো।
হ্যাঁ, এগুলো চারশো করে।
এই যে দেখেন অনলি চারশো, আড়াইশো টাকা।
এই যে এটা আবার কম দাম, এটা আড়াইশো টাকা। হ্যাঁ, এটা বক্সার টাইপের আড়াইশো টাকা। আর এই শর্ট প্যান্ট গুলো এগুলো চারশো, এগুলো চারশো আপনারা পেয়ে যাবেন, এগুলো চারশো, ঠিক আছে।
ওকে,
এরকম প্যান আছে, চ্যাম্পিয়ন আছে। তো যাদের এই প্যান্ট গুলো লাগবে তারা মাছ চলে আসতে পারেন। বক্সার, তারপর খুব এক্সক্লুসিভ বক্সার দেখাই। এগুলো হচ্ছে আপনার per piece boxer, per piece হিসেবে নিতে পারবেন। এগুলো খুবই প্রিমিয়াম, আশা করি দেখতে পাচ্ছেন ডিজেলের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। যারা বক্সার পরেন তারা অথেন্টিক বক্সার অ্যাকচুয়ালি সবাই খুঁজেন পান না। এই যে দেখেন, এগুলো হচ্ছে আরমানি, এরকম।
এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস ভাইয়া চারশো টাকার মতো পড়বে।
চারশো টাকা পার পিস।
হ্যাঁ, চারশো টাকা পার পিস। এগুলো প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের আর গেসের, ঠিক আছে। এই যে এগুলো বক্সার কোনো বক্স নাই, কারণ এগুলো আপনার পার পিস হিসেবে আমরা পাই। এই যে দেখেন, এই দেখেন কত এক্সক্লুসিভ, দেখেন চারশো।
প্রাইসটা কত বলছেন? চারশো।
আর তিন পিস যারা নেবেন ডিসকাউন্ট দিয়ে দিব। তারপরে এই যে কমও আছে ভাই, দেড়শো টাকা রস, এই যে মুস্তাং, এগুলো দেড়শো টাকা।
ও, এগুলো আবার দেড়শো,
হ্যাঁ, এগুলো দেড়শো, এই যে এগুলো দেড়শো, ঠিক আছে। এগুলো ভালো, এটা হচ্ছে মুস্তাং ব্র্যান্ডের। তারপরে জ্যাক এন্ড জোন্স, এগুলোর প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুশো বিশ টাকা। দেখেন
অনেক রকম আছে, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। এছাড়া অরিজিনাল বক্সার আছে আমাদের কাছে আরো। এই যে এইভাবে সিকে বক্স নিতে পারেন, এক তিন বক্স থেকে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা অরিজিনাল। তারপর এই যে টমি আছে অরিজিনাল, এই যে, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর বক্স পাবেন। তারপর শক্স পাবেন আমাদের কাছে। তো এগুলো মোটামুটি আমাদের কাছে পাবেন। তারপর আমি কিছু জার্সি কালেকশন দেখাই দিই। এই যে পুমার জার্সি কালেকশন গুলোর উপর তিরিশ পার্সেন্ট অফ, এগুলো খুবই অল্প প্রাইস চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট। এগুলো বেশি কিছু দেখালাম না, এগুলো দেখেন। দেখেন এবার শার্টের হালকা কিছু কালেকশন দেখাই। এক্সক্লুসিভ কিছু শার্ট দেখায়, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই শার্টের উপর আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট অফ, এই থার্টি ফাইভ পার্সেন্ট অফ। এগুলো দেখেন স্প্যান্ডেক্স শার্ট, ঠিক আছে, খুবই প্রিমিয়াম। এগুলোর প্রাইস কিন্তু আপনার নয়শো পঁচাত্তর টাকা চলে আসবে। খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যাদের লাগবে তারা নিতে পারবেন। এগুলো সাধারণত প্রাইস কিন্তু চোদ্দশো পনেরোশো টাকার উপরে মার্কেটে পাওয়া যায় না। এই যে দেখেন, দেখেন অনলি নয়শো পঁচাত্তর টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট আমাদের নয় তারিখ পর্যন্ত চলবে, তো অবশ্যই আপনাকে নয় তারিখের মধ্যে আসতে হবে, কোনোভাবেই মিস করলে এটা আপনাদের এই লস। এই দেখেন, ঠিক আছে, এরকম এক্সক্লুসিভ বিভিন্ন শার্ট পাবেন, এখানে শার্টের কালেকশন অভাব নাই, জারার শার্ট, এগুলো সবই জারার। তারপর আমি যদি আরো বিভিন্ন লেভেলে দেখাই, এই যে এম কে, এম কে এর উপর তিরিশ পার্সেন্ট অফ, এই যে এম কে দেখেন, ঠিক আছে, hundred percent authentic, sorry M K টার উপর আপনার পঁচিশ পার্সেন্ট অফ। এই যে এম কে দেখবেন, তারপর এছাড়া ক্যালভিন আছে, এগুলো সব থার্টি ফাইভ পার্সেন্ট অফ। তারপর এই যে এই যে এম কে দেখেন, এই যে এগুলো দেখতে পারেন। তারপর আমি আরো কিছু শার্ট দেখাই, এই যে এগুলো সব নতুন কালেকশন, এই যে দেখেন টমি আছে, এই যে তারপর পিটার ইংল্যান্ড আছে, পিটার ইংল্যান্ড এগুলোর উপর থার্টি পার্সেন্ট অফ, যাদের লাগবে তারা নিতে পারবেন। তারপর এই যে এখানে আছে, আশা করি যে ফর্মাল শার্টের মধ্যে আছে, খুব এক্সক্লুসিভ শার্ট আছে, এই যে এগুলো দেখতে পারেন, এগুলো দেখতে পারেন, এগুলো দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, যাদের এগুলো লাগবে তারা মাস্ট নিতে পারেন, ঠিক আছে। তারপর আমি প্যাডিং দেখাই, আহ, আগে একটু হাফ শার্ট দেখা দিই। হাফ শার্টের উপর কিন্তু আমাদের প্রায় ফর্টি পার্সেন্ট অফ, ঠিক আছে, হ্যাঁ হাফ শার্টের উপর ফর্টি পার্সেন্ট অফ, আপনারা হাফ শার্ট নিতে পারেন, এগুলোর উপর সব ফর্টি পার্সেন্ট অফ, মানে খুবই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন, কোনোভাবে মিস করবেন না।
প্রায় ফর্টি পার্সেন্ট।
এই যে হাফ শার্ট, এই যে হাফ শার্ট দেখতে পারেন, এগুলো হাফ শার্ট, হাফ শার্ট, এই হাফ শার্ট, ঠিক আছে, এগুলো খুবই জোস, ঠিক আছে। হাফ শার্টে ফর্টি পার্সেন্ট আর থার্টি ফাইভ পার্সেন্ট একটা হবে অফ। তারপর আমি প্যাডিং দেখাই, আমাদের কিছু প্যাডিং আছে এক্সক্লুসিভ, ঠিক আছে, যারা মাইনাসের জন্য পছন্দ করেন এই প্রোডাক্টটা দেখাই দিই।
জি
এই যে আমাদের উইন্টার কালেকশন ঢুকছে, তো আমি কয়েকটা প্রোডাক্ট যে স্যাম্পল দেখাই দিই, এগুলো মাইনাসের জন্য ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এই যে কারহাটের খুবই প্রিমিয়াম, ধরো তো, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এখানে চেন আছে ভিতরে, ইভেন খুবই জোস, পরে অনেক মজা পাবেন, মাইনাস পনেরো থেকে বিশ কাভার করবে, ঠিক আছে।
জি,
এগুলো হচ্ছে আপনার আমাদের কাছে পাবেন এগুলো, এই যে এগুলো দেখেন খুবই প্রিমিয়াম, দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট, আরো কালার আছে,
অনেক কালার, অনেক ডিজাইন।
হ্যাঁ অনেক কালার, এই যে, ঠিক আছে, এগুলো আমাদের কাছে পাবেন আপনারা এক্সক্লুসিভ ডিজাইন গুলো।
ওকে
তারপর ক্যাপ আছে, ক্যাপ গুলো চারশো টাকা করে পড়বে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পুমার ক্যাপ। এছাড়া আরো ক্যাপ আছে আমাদের কাছে, তো এই আর কি। আর টি শার্টের কালেকশন আরো আছে, এই যে আমরা সব দেখাই নি, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইছি, ঠিক আছে। আপনারা আসলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন আমাদের আউটলেটটা ভিজিট করতে। আমাদের আউটলেটটা হচ্ছে মোহাম্মদপুর Ring Road, আদাবর থানার সামনে বাটার শোরুমের অপোজিটে। আরেকটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সমাজ level two two zero double six. আর অবশ্যই এই অফারটা থাকবে নয় তারিখ পর্যন্ত, up to forty percent offer. তো অবশ্যই মিস করবেন না, তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।